দোকানদার, এক কাপ চা দাও তো।
ভাই চা খাবেন? কি চা খাবেন ভাই, লাল চা না দুধ চা?
দেন ভাই, একটা রং চাই দেন।
রং চা খাবেন?
দেন।
ভাই। তো ভাই রং চাতে কি পাতি দেবো, দানা পাতি দেবো না গুঁড়া পাতি দেবো?
ভাই গালে দাঁত মাত কম, ওই গুড়া পাতি দিয়ে এক কাপ দেন।
ভাই পাতি কোনটা দেবো, দেশি না বিদেশি দেবো?
দেন ভাই, আমি দেশি মানুষ, দেশি চা দিয়ে দেন একটা চা।
তো ভাই দেশি কোনটা দেবো, শাওন না মোহন?
দেন ভাই, শাওন পাতি দিয়ে দেন একটা।
ঠিক আছে ভাই, তাহলে আমি শাওন পাতি দিয়ে দিচ্ছি। তো ভাই তাই চিনি দেবো না চিনি ছাড়া দেবো?
না ভাই, ওই চিনি দিয়েই দেন।
তো ভাই চিনি কম দেবো না বেশি দেবো?
ভাই ওই একটু মাপি দেন, একটু বেশি করে দেন।
তো ভাই চিনি মাপবো হাত দাঁড়ি না স্কেল দাঁড়ি দিয়ে মেপে দেবো?
ভাই ওই চামচ দিয়ে মাপি দেন।
তো ভাই চিনি প্লাস্টিকের চামচ দিয়ে মেপে দেবো না টিনের চামচ দিয়ে মেপে দেবো?
দূর ভাই রে, এক কাপ চা দেন। আচ্ছা ভাই, কাপটা রাখেন। তা ভাই চায়ের দাম কত?
ভাই এক কাপ চার দাম পাঁচ টাকা।
তো ভাই টাকা আজকে দেবো না কালকে দেবো?
ভাই চা যেহেতু আজকে খেলেন, টাকাটাও আজকেই দেন,
তো ভাই টাকা নগদে দেবো না বিকাশে দেবো?
নগদেই দেন ভাই,
তা ভাই নোট দেবো না কয়েন টাকা দেবো?
নোটই দেন।
তা ভাই টাকা কাছেতেই দেবো না বাড়িতে আনি দেবো?
ধর ভাই এত ফাজান না বাড়ি কাছে তিনি দেন তো।
তা ভাই ভালো টাকা দেবো না সেরা টাকা দেবো?
ধর ভাইরা তো টাকাই দেওয়া লাগবে না, যা।